শিক্ষা কমিশন তো তিনটা হয়েছে আগে, তাতে কি শিক্ষার কোনো উন্নতি হয়েছে? এই সব প্রত্যাশা শুধু এই দেড় বছরকালীন অন্তর্বর্তী সরকারের কাছে কেন? আমরা তো বরং সরাসরি জনপ্রতিনিধিত্ব করছি না। আমাদের একটা ধারণা হয়েছে যে সংস্কার কমিশন একটা ম্যাজিকের মতো, সংস্কার কমিশন করা মানেই সব সমস্যার সমাধান হয়ে গেল। এটা একটা অত্যন্ত ভুল ধারণা। সংস্কার কমিশন তো ওই যে আমাদের মতো কিছু সুশীল সমাজের লোক দিয়েই একত্র করে করা হয়। তারা যে সবসময় খুব বাস্তবসম্মত, তারা বইটই পড়ে অনেক কিছু করে অনেক কিছু লিখে দেবেন, সুন্দর বই হবে, বিদেশে সেটা প্রকাশিত হবে, কিন্তু সেটা যে খুব বাস্তবসম্মত হবে এবং সেটা কিভাবে বাস্তবায়ন করবে, কারা বাস্তবায়ন করবে এবং রাজনৈতিকভাবে সেটা গ্রহণযোগ্য হবে কিনা, এগুলো তোর দিকে তাকাতে হবে। আমাদেরকে কেবল বলা হয়েছে আমরা এত কমিশন করেছি এই পাঁচ ছয় মাসের জন্য, আমি কেন শিক্ষা কমিশন করি না? শিক্ষা কমিশন তো তিনটা হয়েছে আগে, তাতে কি শিক্ষার কোনো উন্নতি হয়েছে? বরং ক্রমাগতভাবে অবনতি হয়েছে। তার থেকে বরং যতটুকু এই সময়ের মধ্যে ছোট ছোট যে কাজগুলো করতে পারি সেগুলো এখন দেখা যাচ্ছে না, আমরা প্রচারও করতে চাই না, কিন্তু ভবিষ্যতে অনেকে দেখতে পাবেন যে এই ক্ষুদ্র সময়, এই স্বল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো জায়গায় অনেকগুলো সংস্কার করেছি, যেগুলো আমরা প্রচার প্রচারের জন্য করছি না, কিন্তু ভবিষ্যতে দেখা যাবে। আর আমার কাছে একটা জিনিস খুব আশ্চর্যের মনে হয় যে এত যে সংস্কারের কথা বলা হচ্ছে, এত কমিশন করার কথা বলা হচ্ছে, এই সব প্রত্যাশা শুধু এই দেড় বছরকালীন অন্তর্বর্তী সরকারের কাছে কেন? আমরা তো পহেলা পহেলা ছয় মাস প্রতিদিন রাস্তায় আন্দোলন নিয়েই ব্যস্ত ছিলাম, সব দাবি দেওয়া সব কিছু, তার মধ্যে বনবাসীদেরও কিছু দাবি দেওয়া ছিল। এবং এই সব কিছু কেন তারা মনে করছেন যে এত বছরের বঞ্চনা, এত বছরের তারা যা পাননি সেটাই দেড় বছরের মধ্যেই পেতে হবে? আমরা তো বরং সরাসরি জনপ্রতিনিধিত্ব করছি না, যদিও জনগণের ম্যান্ডেট নিয়েই এসেছি। আমাদের তো বরং প্রত্যাশা হওয়া উচিত যে আগামীতে যেই নির্বাচিত সরকার আসবে তারাই বেশি জনগণের দাবির প্রতি সংবেদনশীল হতে পারবেন, তাদেরই বেশি আমাদের মতো পেশাজীবীদের থেকে, আমরা যে এই বর্তমান সরকার আছি তাদের থেকে অনেক বেশি স্থানীয় মানুষদের অভাব অভিযোগ বেশি চিনবেন এবং জানবেন এবং বেশি সংবেদনশীল হবেন। কাজেই আমরা যেটা যেগুলোর কিছু পদচিহ্ন রাখার চেষ্টা করছি, কিছু কিছু কাজ শুরু করছি, কিছু কিছু সংস্কারের প্রস্তাব রেখে যাচ্ছি। আমরা যাবার সময় সেগুলোকে এক জায়গায় প্রকাশ করে যাব। সব মন্ত্রণালয় সবখানে যতগুলো কাজের উদ্যোগ নিয়েছি এবং সম্পন্ন করেছি এবং ভবিষ্যতের জন্য রেখে যাচ্ছি, যাতে করে নিশ্চয়ই আমি মনে করি যে আমরা গণতান্ত্রিক প্রশাসনের দিক থেকে, রাষ্ট্রীয় ব্যবস্থার দিক থেকে আমি মনে করি না আমরা আর আগের যুগে ফিরে যাব। আমরা আগামী দিনে আমাদের অতীতের অভিজ্ঞতা থেকে আমরা শিখব কি করে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার সত্যিকারভাবে জবাবদিহিমূলক হবে এবং জনগণের প্রত্যাশা পূরণ করবে। সেটা না করে স্বৈরাচারী হয়ে জোর করে ক্ষমতায় থাকতে গেলে তার পরিণতি কি হয়, কারোর জন্যই যে ভালো হয় না, সেটা তো আমরা দেখেছি। কাজে আমাদের দৃঢ় বিশ্বাস ভবিষ্যতের বাংলাদেশ কিন্তু আগের মতো আর হবে না।